নতুন বাংলাদেশের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, আদালতের ঘোষণার মেয়র ইশরাক হোসেন, তিনি দায়িত্ব পাচ্ছেন না। এই কারণে তার পার্টি অর্থাৎ সে দক্ষিণ সিটি কর্পোরেশনের যত জনগণ আছে, বিএনপির যত জনগণ আছে, তারা হট্টগোল বাঁধিয়ে দিয়েছে, তারা আন্দোলন করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কুশপুত্তলিকা পুড়িয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার গলায় জুতার মালা দিয়ে ঘুরিয়েছে। কুশপুত্তলিকা যেটা থাকে যে মূর্তি, সেই মূর্তিতে গলায় জুতার মালা দিয়ে ঘুরিয়েছে। এখন এখানে আবার একটা তির্যক মন্তব্য করেছেন সমন্বয়ক, আরেকজন সমন্বয়ক মাসুদ, আপনারা জানেন, মাসুদকে আপনারা চেনেন, তিনি বলেছেন অবৈধ রায়ের মাধ্যমে মেয়র হওয়া শখ কেন? অবৈধ রায়ের মাধ্যমে মেয়র হওয়ার শখ কেন? আচ্ছা, এই মাসুদের এই বক্তব্যে ইশরাকের যারা ভক্ত আছে তারা বলেছেন, মাসুদ তুমি সাবধান হয়ে যাও, মাসুদ তুমি সাবধান হয়ে যাও। অবৈধ রায় মানে কি? অবৈধ রায় মানে তো কোনো কিছুই নাই, এখন সবই তো বৈধ। অবৈধ রায় তার মানে তুমি আদালত অবমাননা করো? তুমি কি বলতে চাও যে বাংলাদেশে যা হচ্ছে বর্তমান সবই অবৈধ রায় হচ্ছে? মানে মাসুদের কেন যেন মনে হয়েছে এই রায়টি অবৈধ হয়েছে, তাই তিনি বলেছেন যে আদালতের অবৈধ রায়ে মেয়র হওয়ার এত শখ কেন? ভোটে জিততে পারেন নাই, ভোটের ময়দানে জিরো, কিন্তু এখন সুযোগ পেয়ে আদালতের দ্বারস্থ হয়ে সেই আদালতের মাধ্যমে মেয়র হয়ে এখন ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন। মানে মাসুদের বক্তব্য হচ্ছে এটা যে ক্ষমতা নেওয়ার জন্য এত পাগল হয়ে গেছেন কেন? কিন্তু এখানে আবার ইশরাক হোসেন তিনি আবার আরেকটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন কি জানেন, যে দাবি আদায় না হয় মাটির নিচে শায়িত হব, মানে দাবি আদায় করেই ছাড়বো, আমি মেয়র হয়েই ছাড়বো। মানে মেয়র, আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছে আদালতে, দাবি আদায় করেই ছাড়বো, তা না হয় মাটির নিচে চলে যাবো, অর্থাৎ কবরে চলে যাবো। মানে যুদ্ধ হবে, কড়া যুদ্ধ হবে। ইশরাক হোসেন কিন্তু কড়া ঘোষণা দিয়েছেন। তবে আরেকটা কথা ইশরাক হোসেন বলেছিলেন, তিনি আরেকটা কথা বলেছেন যে মেয়র ফের কিছু না। তিনি যেভাবে কথা বলেন, অর্থাৎ মিয়া মেয়র ফের কিছু না, অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় ব্যক্তির অন্তরের ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। হ্যাঁ, মানে তিনি কিন্তু এভাবেই বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে, উপদেষ্টা যারা আছে বা এনসিপির নেতা নেত্রী যারা আছে, তাদের মনে যে কি একটা ক্ষমতা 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 গান, এই জিনিসগুলো বের করার জন্য ইশরাক হোসেন তার অনুসারীদের নিয়ে বাংলাদেশ ব্যাপী অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সেই DNCC এর কার্যালয় ঘেরাও করেছে, তারপর সচিবালয় ঘেরাও করেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কুশপুত্তলিকায় জুতোর মালা দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সব জায়গায় ঘুরিয়েছে এবং জুতার বাড়িও দিয়েছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই কুশপুত্তলিকায় জুতার বাড়িও দিয়েছে। এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, রুটি নিয়ে ভাগাভাগি কামড়া কামড়ে কিন্তু লেগে গিয়েছে। বিএনপির কোন নেতা নেত্রী কিন্তু এখন আপনারা জানেন যে বর্তমান সরকারের কোনো উপদেষ্টা নাই। এখানে সরকারের উপদেষ্টা আছে এনসিপি পার্টির কিছু লোকজন, তো বর্তমান উপদেষ্টা আছে এনসিপির কিছু লোকজন, তার মানে বিএনপির কোনো লোকজন নাই। এখন ইশরাক হোসেন চিন্তা করতেছে যে আমরা সবাই এই জুলাই আন্দোলন করেছিলাম, কিন্তু এনসিপি সেই সুযোগ সুবিধা ভোগ করছে, সম্পূর্ণভাবে এনসিপি সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে। এখন আমি মেয়র হতে চাইলাম, আমি মেয়র হব, আদালত রায় দিয়ে দিয়েছে, কিন্তু মেয়রের কোনো দায়িত্ব বুঝে দিচ্ছে না, আবার শপথ বাক্য পাঠ করাচ্ছে না। তাহলে এখানে তাদের প্ল্যান বা পরিকল্পনা কি? তাদের প্ল্যান বা পরিকল্পনা কি? প্ল্যান এবং পরিকল্পনা জানতে ইশরাক হোসেন তার দলবল নিয়ে আন্দোলন শুরু করে দিয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছেন এবং সেখানে অবরোধ ধর্মঘট চলতেছে চব্বিশ ঘন্টা। সাধারণ জনগণ এখানে আরেকটা কথা বলে যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন, আওয়ামী লীগ সরকার যেগুলো নির্বাচন করেছিল সব একদম অবৈধ ছিল। এই বিএনপি বলে বা এই এনসিপি বলে, জামাত বলে যে আওয়ামী লীগ সরকারের সবকিছু নাকি অবৈধ ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকারের সবকিছু অবৈধ কখন ছিল? যখন তারা নির্বাচনে জয় হতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন অবৈধ ছিল কখন একটু বলতে পারেন? যখন এই ইশরাক হোসেন নির্বাচনে বিজয়ী হতে পারেনি তখনই আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন সবকিছু অবৈধ ছিল। এখন যেহেতু আদালতের মাধ্যমে সে বিজয়ী হয়েছে, তাহলে আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন, আওয়ামী লীগ সরকার সবকিছু বৈধ ছিল। এখানে কিন্তু ইশরাক হোসেন এবং ইশরাক হোসেনের মতো যারা নির্বাচিত হয়েছেন আদালতের রায়ের মাধ্যমে, তারা কিন্তু একটা সার্টিফিকেট দিয়ে দিল। সাধারণ জনগণের এটা প্রশ্ন, সাধারণ জনগণ, তরুণী জনগণ যারা টকশো করে তারাও কিন্তু এই প্রশ্নটাই তুলছে। ইশরাক হোসেন আদালতের মাধ্যমে মেয়র নির্বাচিত হওয়ার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচন কমিশন ছিল সেটাকে বৈধ বলে ঘোষণা করেছে। আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশনকে তারা বৈধতার একটা সার্টিফিকেট দিল। তবে বাংলার মানুষ স্পষ্ট বুঝতে পেরেছে, ক্ষমতা নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হয় বা ভাগাভাগি নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হয় তখন কিন্তু ওই দ্বন্দ্ব আর থামে না যতক্ষণ পর্যন্ত একটা রফা দফা না হয়। মানুষের অপেক্ষা করতে হবে একটা রফা দফা দেখার জন্য। এনসিপি, জামাত এবং বিএনপির একটা রফা দফা, একটা জ্ঞান, একটা গোলযোগ দেখার জন্য বাংলার মানুষকে অপেক্ষা করতে হবে।